আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আমার নিজের কিছু দুঃখ কষ্ট শেয়ার করব বর্তমান সিচুয়েশনের। আজকে প্রায় অনেক দিন হচ্ছে খুবই একটা কষ্টের ভিতর আছি। কি বলবো আপনাদেরকে, যদি বুঝতেন এই কষ্টটা সবাই বুঝবে না। আপনারা মাটিতে থাকেন আর আমরা পানিতে থাকি, পানিতে থেকেও আমরা পানির অভাবে ভুগতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another brand new video. আপনারা দেখছেন official YouTube channel creator Mehedi. আমি মেহেদী হাসান, এখন বর্তমানে রয়েছি খুলনার রামপাল পাওয়ার স্টেশনের পাশেই। আর দিনকাল খুব খারাপ যাচ্ছে, বিশেষ করে পানির ব্যাপারে। পানির উপরে থেকেও পানির কষ্টে ভুগতেছি। এখানে সব পাশেই নোনা পানি। খুলনাতে এই নদীতে শীতের বেলায়, শীতের মৌসুমে এরকম একটু সমস্যা হয়। আগে কখনো এই লাইনে চাকরি করা হয় নাই, সো এই অভিজ্ঞতাটা আগে ছিল না, এখন অর্জন হচ্ছে। কি করব আর, প্রায় 15-20 দিন হয়ে গেছে জাহাজে প্রায় পানি শেষ, অল্প কিছু মিষ্টি পানি রয়েছে, সেটা দিয়ে আমরা আর কি রান্নাবাড়িটা চালাচ্ছি। আর সকালবেলা উঠে ব্রাশ করতে গেলেই ফার্স্ট মুখে দিতে হয়, চোখে দিতে হয় লবণ পানি। অ্যান্ড গোসল করে শরীরে লাল লাল অনেক কিছু বের হয়ে গেছে। খুব অতিষ্ঠের ভিতর আছি, মানে খুব টেনশন হচ্ছে, যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে অনেক ঝামেলা। এখানে টেক কেয়ার করার মতো কেউ থাকবে না, আমাকে নিজের টেক কেয়ার নিজেই করতে হয়। এরকম পরিস্থিতিতে নাবিককে খুবই ধৈর্যশীল হতে হয়। সেই ধৈর্যতার আল্লাহ যেন তৌফিক দেন আমাকে। আমি চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। ম্যানেজ করার অনেক ট্রাই করতেছি, অনেক জাহাজরে বলা হয়েছে যে আপনারা যদি এ পাশে আসেন আমাদের জন্য সামান্য পরিমাণ ফ্রেশ water নিয়ে আসবেন। তারা এদিকে লাইনে পরিচিত মানুষজন একটু কম, সো খুব কষ্ট হচ্ছে, ম্যানেজ করার চেষ্টা চলতেছে এখনও পর্যন্ত। I hope so ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। অ্যান্ড অতিরিক্ত লবণ পানি দিয়ে গোসল করার ক্ষেত্রে মানে আমার একটা সমস্যা হয়েছে, অলরেডি প্রায় সবারই হচ্ছে, আমার একটু বেশি হয়েছে। পুরা গায়ে লাল লাল কি জানি দাগ বের হইতেছে। আমার স্কিনটা খুব সেন্সিটিভ, সেই কারণে আমার সমস্যাটা আগে দেখা দিছে অ্যান্ড বেশি দেখা দিয়েছে। দেখি কি হয়, পানির যদি ব্যবস্থা হয় তো খুব ভালো হবে, আর না হইলে ব্যাকআপ কোনো চিন্তা করতে হবে।